Hi guys, welcome to new another video. বর্তমানে খুবই সহজে AI এর সাহায্যে আপনার পছন্দ মতো যে কোনো থাম্বনেল তৈরি করে ফেলতে পারেন। আর আপনারা তো জানেনই যে একটা থাম্বনেল একটি ভিডিওকে গ্রো করতে কতটুকু হেল্প করে। এছাড়া আমিও AI এর মাধ্যমে এই প্রফেশনাল থাম্বনেলটি তৈরি করেছি, তাও আবার মাত্র এক ক্লিকে। তো আপনারাও কিভাবে এই প্রফেশনাল থাম্বনেলগুলো তৈরি করবেন তাও আবার AI এর সাহায্যে, চলুন সেই প্রসেসটি দেখে আসি। তবে তার আগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে ফেলুন। তো সবার প্রথমে আমরা চলে যাব ইউটিউবে এবং আমাদের পছন্দ মতো যে কোনো একটা থাম্বনেলের স্ক্রিনশট নিয়ে নেব। তো এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব ফাইল ম্যানেজারে এবং যে ছবিটার স্ক্রিনশট নিলাম সেটার মধ্যে চলে আসব। তারপর পেন্সিল আইকনে ক্লিক করে এটাকে ক্রপ করে নেব, অর্থাৎ শুধুমাত্র থাম্বনেলের যে সাইজটুকু রয়েছে ততটুকুকে সুন্দরভাবে রিসাইজ করে নেব। তো এটাকে সাইজ করা হয়ে গেলে আমরা সেভ কপি দেখতে পাচ্ছি, সেই সেভ কপিতে ক্লিক করে এটাকে সেভ করে নেব। তারপর আমরা চলে যাব ChatGPT এবং যে ছবিটা মাত্র ক্রপ করলাম সেটাকে এখানে আপলোড করে দেব। ছবিটাকে আপলোড করে দেওয়ার পর আমরা এখানে লিখে দিব প্রম্পট। তো প্রম্পট লিখে দিলেই তারা আমাদেরকে একটি প্রম্পট দিয়ে দিবে। তো আমরা এটার মধ্যে ক্লিক করে ধরে রেখে এটাকে কপি করে নেব। এটার মধ্যে ধরে রেখে সিলেক্ট টেক্সটে ক্লিক করলে এটা খুব সহজেই কপি হয়ে যাবে। তো আপনারা এটাকে কপি করে নেবেন। তো এবার আমরা চলে যাব গুগল ক্রোমে এবং এখানে লিখব ভিডিক। তো আপনারা বানানটি দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে ভিডিক লিখে দেবেন। তো ভিডিক লেখার পর সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে ক্লিক করে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছে সেটার মধ্যে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ ফর ফ্রি, সেটার মধ্যে ক্লিক করে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন। তো এভাবে আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করে নেবেন। আপনি চাইলে আপনার ইউটিউব অ্যাকাউন্ট এটার মধ্যে অ্যাড করতে পারেন। তো আপনাকে অ্যাকাউন্টে অ্যাড করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিকের অফিসিয়ালি যে লোগোটা সেটা চলে এসেছে। তো কিছুক্ষণ লোডিং হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট ফর now, সেটাতে ক্লিক করে দেবেন। তারপর আবার স্ক্রিপ্ট ফর নাওতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে ক্রস অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করে এটাকে ক্রস করে দেবেন। তো তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখান থেকে চাইলে ফ্রেন্ড অর ফ্যামিলি দিয়ে কন্টিনিউতে একটি ক্লিক করতে পারেন। তো এটা করে দেওয়ার পর ঠিক অফিসিয়ালি এই লোগোটা চলে আসবে। তো আপনি কর্নারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন, সেই ক্রিয়েট অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর থাম্বনেলে দেখতে পাচ্ছেন, সেটাতে একটি ক্লিক করে দেবেন। তো এবার আমাদের মূল কাজ স্টার্ট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে লিঙ্ক একটি অপশন রয়েছে, সেটার মধ্যে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফেস অ্যান্ড অবজেক্টস, সেটার মধ্যে একটি ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটি ফেস অথবা কোনো একটি অবজেক্ট থাকলে সেটাকে এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো ছবিটাকে অ্যাড করার পর কিছুক্ষণের মধ্যে আপনার ফেস অ্যান্ড অবজেক্ট এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা এটার মধ্যে একটি ক্লিক করে দেবো। তারপর আমরা ChatGPT দিয়ে যে প্রম্পটটি কপি করলাম সেটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আপলোড অপশনে একটি ক্লিক করে দেবো। তো এবার শুধু ম্যাজিক দেখার পালা। আপনারা দেখতেই পারবেন কিছু সময়ের ব্যবধানে তারা আমাদেরকে কত সুন্দর মতন প্রফেশনাল লেভেলের কয়েকটি থাম্বনেল তৈরি করে দেয়, যা আপনারা তৈরি করতে গেলে আপনাদের প্রচুর সময় ব্যয় হতো, তা মাত্র এক ক্লিকে এখান থেকে তৈরি করে ফেলতে পারেন।
ও মাই গড গাইস, দেখুন বলতে বলতে তারা আমাদেরকে কত সুন্দর মতন প্রফেশনাল লেভেলে থাম্বনেলগুলো তৈরি করে দিয়েছে। এছাড়াও আপনি এখানে ডেইলি 50 থেকে 60টি থাম্বনেল তৈরি করে ফেলতে পারেন শুধুমাত্র এভাবে প্রম্পট দিয়েই। তো এবার আপনাদের যে থাম্বনেলটি পছন্দ হয় সেটার মধ্যে ক্লিক করে এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।